সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। মোহাম্মদ শফিকুল আলম শামীম চলে আসলাম মিরপুর গরুর হাটে। এই গরুর হাট থেকে গরুগুলো আপনাদের দেখাচ্ছি এবং হাটের কিছু সংখ্যক গরুর দাম জানার চেষ্টা করবো। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে একজন চাচা একটা সার নিয়ে আছেন, এটার দাম জানান। এটার দাম কত চাইছেন?
দাম চাইলে চাই পঁচানব্বই একশো, বিক্রি পঁচাশি।
চাওয়া দাম একশো আর বিক্রি পঁচাশি। এরপর এটি এদিকে তারি না তা তারি বকনা, এই বকনাটার দাম কত চাইতেছেন?
তারি দাম চাই পঁচাশি, বিক্রি পঁচাত্তর।
সুপ্রিয় দর্শক, এটার দাম চাওয়া পঁচাশি, বিক্রি পঁচাশি, পঁচাত্তর হলে বিক্রি হবে। দুইটি আনছি এটা আজকে এটা। সুপ্রিয় দর্শক, আগে আর একটি, এটাও কি তারি না তা না? এটাও তারি। সুপ্রিয় দর্শক, এটাও তারি বকনা, চার দাঁত। এটার দাম কত চাইতেছেন?
দাম পাঁচপান্ন, বিক্রি আটচল্লিশ।
চাওয়া দাম পাঁচপান্ন, বিক্রি আটচল্লিশ। দর্শক, যে গরুগুলো আসছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মিরপুর গরুর হাট থেকে। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে সাইওয়াল এবং ফ্রিজিয়ান চারটি সার সারটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সুপ্রিয় ভাই, দাম কত আছেন ভাই?
দাম এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ। সুপ্রিয় দর্শক, এই সাইওয়াল সারটির বাইরে চাওয়া দাম এক লাখ পাঁচচল্লিশ। যাচ্ছে নি ভাই?
দুইটা যাচ্ছে।
দুইটা যাচ্ছে ভাই।
হয় ভাই, এখন খালি আসছে।
তো আলি এখন খালি আইসুন।
আমার কাছে দাম হয়ে গেছে রাস্তা একশো বিশ,
সুপ্রিয় দর্শক, কত হয়েছে ভাই দাম? একশো বিশ। সুপ্রিয় দর্শক, এই শার্টটি এক লাখ বিশ হাজার দাম হয়েছে। ভাই চাওয়া
তাও একশো পাঁচচল্লিশ,
এক লাখ এক লাখ পাঁচচল্লিশ। সুপ্রিয় দর্শক, মিরপুর গরুর বাজারে ভাই এই শার্টটির চাওয়া এক লাখ পঁয়তাল্লিশ, রাস্তার মধ্যে দাম হয়েছে এক লাখ বিশ। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি হইব?
তিরিশ ফাইভ হাজার কি।
তিরিশ। সুপ্রিয় দর্শক, এই শার্টটি তিরিশ হাজার হলে ভাই বিক্রি করবে। আচ্ছা ভাই, ঠিক আছে।
আইলে এখনই ন।
সুপ্রিয় দর্শক, এক লাখ ভাই একটা শার্ট নিয়ে আসছেন, এটার দাম জানার চেষ্টা করবো। এক লাখ ভাই, এটার দাম কত দিয়েছ? একশো পনেরো। সুপ্রিয় দর্শক, প্লাস ভাই মিরপুর গরুহাটে একটা শার্ট নিয়ে আসছেন, এটার দাম একশো পনেরো। ভাই বেচা বিক্রি একশো। সুপ্রিয় দর্শক, ভাই এক লাখ হলে বিক্রি করবে। বাজারও কিন্তু কাস্টমার নাই এখন, কম। সুপ্রিয় দর্শক, মিরপুর গরুর হাটে তেমন গরু আসা শুরু করছে এখন, আস্তে আস্তে আইতেছে। তারপর যে গরুগুলো আসছে আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং কিছু গরুর দাম জানানোর চেষ্টা করছি। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন।
সুপ্রিয় দর্শক, এখানে একটি গাভী আছে, এই গাভীটার দাম জানানোর চেষ্টা করবো।
হুম
এটার দাম কত চাইতেছেন?
পঁচাশি।
পঁচাশি। সাথে কি বাছুর ভাই? বকনা বাচ্চা। সুপ্রিয় দর্শক, সাথে বকনা বাচ্চাটি ভাইয়ের চাওয়া দাম এই গাভীটি পঁচাশি হাজার। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি হইব?
একবারে পঁচাত্তর।
পঁচাত্তর। সুপ্রিয় দর্শক, ভাই পঁচাত্তর হাজার টাকা হলে এই গাভী বাচ্চাটা বিক্রি করবে। ভাই চাওয়া দাম পঁচাশি। এখনো গরু আস্তে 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 আপনাদের দেখানোর চেষ্টা করবো, আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। দর্শক, এখানে একটি সাইকেলের মধ্যে সার, এই সারটি আপনাদের দেখানোর চেষ্টা করবো। স্যার, এটার দাম কত চাইতেছেন? দাম সুপ্রিয় দর্শক, চাওয়া দাম এক লাখ পঁচিশ হাজার। খুবই ভালো পার্সেন্টের মধ্যে দেখা যাচ্ছে এই শার্টটি। বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন?
দশ।
সুপ্রিয় দর্শক, চাওয়া দাম একশো পঁচিশ, দশ হাজার হলে বিক্রি হবে মিরপুর গরুর হাট থেকে।
কোনো সন্ধ্যা নাই, দেখা ইটার ওজনের দেখা কিনতে গেলে টাকা লাগবো
এটার দাম কত?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। বেচা বিক্রি?
নব্বই।
সুপ্রিয় দর্শক, এই তারি বকনাটির দাম চাওয়া এক লাখ পাঁচ, নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে। এখানে আরেকটি সার আছে, এটার দাম কত দিয়েছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক, এই সারটির চাওয়ার দাম এক লাখ পঁয়ত্রিশ। ভাই বেচা বিক্রি কত? সুপ্রিয় দর্শক, এই সারটি পনেরো হাজার হলে বিক্রি হবে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম মিরপুর গরু হাট থেকে। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে একজন ভাই তিনটি সার নিয়ে আসছেন মিরপুর গরুর হাটে। ভাইয়ের কাছ থেকে ভাই কত দাম চাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করবো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকের হাটে কয়টা গরু নিয়ে এসেছেন?
তিনটা।
তিনটা। সর্বপ্রথম তো আপনি এসেছেন মনে হয় ভাই হাটে।
জি।
সুপ্রিয় দর্শক, ভাই তিনটা সার নিয়ে আসছে মিরপুর গরুর হাটে। ভাই প্রথম আছে। ভাই এই তিনটি সার কত করে দাম চাচ্ছে আপনাদের দেখা জানানোর চেষ্টা করবো। ভাই প্রথম যে কালো শার্টটির দাম কত দিয়েছেন?
বাহাত্তর,
বাহাত্তর। এরপর একটা সত্তর।
সত্তর,
এরপর এটা
আটান্ন,
আটান্ন। সুপ্রিয় দর্শক, এই শার্টটির দাম চাওয়া আটান্ন, এটা সত্তর, এটা বাহাত্তর। আপনাদের মিরপুর গরু হাট থেকে ভাই এভারেজ কত করে পার পিস দিলে দিতে পারবেন?
আটষট্টি,
আটষট্টি হাজার। সুপ্রিয় দর্শক, ভাই তিনটি সার লোডে নিলে কেউ আটষট্টি হাজার টাকা করে পিস দিতে পারবে। ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। ভাই আপনার মোবাইল নাম্বারটা কোন?
zero one three double two zero two double one five eight.
Zero one three double two zero two double one five eight. সুপ্রিয় দর্শক, মিরপুর গরু হাট থেকে আপনাদের গরুগুলো দেখালাম এবং গরুর দাম জানানোর চেষ্টা করলাম। যারা নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেশের মধ্যে যে ছোট সারগুলো আছে এগুলা কিন্তু। আচ্ছা ভাই ঠিক আছে।